বাজার মূল্যের চেয়ে কম দামে নিত্যপণ্য বিক্রি করছে টিসিবি। এবার ফ্যামিলি কার্ড ছাড়াও কেনা যাচ্ছে পণ্য। টিসিবির ট্রাক ঘিরে মানুষের ভিড়ও বেশি। ট্রাক ঘিরে তৈরি হয় লম্বা সারি। পাঁচশো অষ্টআশি টাকায় একজন গ্রাহক এক কেজি চিনি, দুই কেজি করে মসুর ডাল ও ছোলা, দুই লিটার সয়াবিন তেল ও আধা কেজি খেজুর কিনতে পারছেন। সরকারের এ উদ্যোগে খুশি ক্রেতারা।
কম দামে পণ্য কিনতে পারলে আমাদের তো অনেকটাই মানে সঞ্চয় হয়।
আমরা গরিব মানুষ, আমাদের অনেক সুবিধা হচ্ছে।
খুবই উপকারে পাচ্ছি আমরা, আমাদের অনেক টাকা সেভ হচ্ছে।
এর আগে মঙ্গলবার খুলনার শিববাড়ি মোড়ে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রমের উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা। জানান, রমজান সামনে রেখে সারা দেশে ট্রাক সেলের মাধ্যমে অতিরিক্ত নয় হাজার মেট্রিক টন খাদ্যপণ্য বিক্রি করা হবে। সুবিধাভোগীর সংখ্যা বাড়াতে চলতি মাসেই নিষ্ক্রিয় ফ্যামিলি কার্ডগুলো সচলের উদ্যোগ নেওয়া হবে।
এ মাসের চব্বিশ তারিখের ভিতরেই যত কার্ডের অ্যাক্টিভেশন বাকি আছে এটা ইনশাল্লাহ অর্জিত হবে এবং এর বিনিময়ে সুবিধাভোগীদের সংখ্যা আরো বৃদ্ধি পাবে। এই সংখ্যাকে আরো বাড়ানোর জন্য বারো লক্ষ অতিরিক্ত পরিবারকে রমজানের শেষ দিন পর্যন্ত এই ট্রাকসেল কার্যক্রম চালু থাকবে।
বিশ ফেব্রুয়ারি থেকে প্রতিদিন খুলনার দশটি পয়েন্টে উন্মুক্তভাবে পণ্য বিক্রির কার্যক্রম চালাবে টিসিবি। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, khulna.